আসসালামু আলাইকুম সবাইকে আমার ভিলেজ লাইফস্টাইল ব্লগে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করেছিলাম। সকালে যখন মুরগি ছেড়েছি তখন একটা মুরগি ধরে রেখেছিলাম জবাই করার জন্য। তো এই তো জবাই শেষে আমি কাটাকুটি করতেছি। মুরগিটা তেমন বড় না, ছোটই। অনেক দিন থেকে ভাবতেছি একটা হাঁস জবাই করব, কিন্তু পারতেছি না, কারণ আমার ছেলের হাতে যে অ্যালার্জির পরিমাণ ওটা কমতেছে না। আমার ছেলের খুব ফেভারিট হাঁসের মাংস, তো ওকে রেখে কিভাবে খাবো এটা ভেবে আর জবাই করা হয় না। তো যখন ওর অ্যালার্জির পরিমাণটা কমে যাবে তখন জবাই করে নেব। এই তো আমার কোটো প্রায় শেষ পর্যায়ে। এখন পুকুর থেকে সবগুলো পরিষ্কার করে ধুয়ে চলে যাব রান্নাঘরে। চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি বাটা মশলা দিয়ে তারপর রান্নাটা করব। সবগুলো উপকরণ আমি পাটায় বেটে নেব। তো এখানে দিয়ে দিয়েছি গোলমরিচ আর জিরা, কাঁচা জিরা, এটাই বেটে নেব এখন। এরপর একে একে বাদবাকি উপকরণগুলো সব বেটে নেব। এই তো আমি আদাও নিয়ে নিয়েছি বাটার জন্য। নর্মালি আদা, রসুন, পেঁয়াজ এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে খাওয়া হয়, কারণ একসাথে এক মাসেরটা আমি ব্লেন্ড করে রাখি ফ্রিজে। তো আজকে যেহেতু দেশি মুরগি রান্না করবো, ভাবলাম একটু বেটেই রান্না করি, স্বাদটাও ভালো আসবে। আমার মশলা বাটা প্রায় শেষ। এই তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা জিরা আর গোলমরিচ একসাথে বেটে নিয়েছি। এখন চলেন রান্নাঘরে। এই তো চলে আসলাম রান্নাঘরে। রান্না করার জন্য একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, এক কাপ পেঁয়াজ দিয়েছি, এরপর গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর একে একে দিয়ে দিলাম বাটা মশলাগুলো। এখন এগুলো ভেজে নেব যতক্ষণ না এগুলোর কাঁচা গন্ধটা না যায়। আদা রসুন তেলে দেওয়ার এই পর্যায়ে অনেকটা ছিটে আসে, চারিদিকে গায়েও পড়ে, হাত পায়ে পড়ে। তো যদি একটু লবণ দেওয়া হয় তাহলে আর তেমন ছিটে না। তো লবণ দিয়ে একটু ভেজে নিয়ে আমি আগে পানি দিয়ে দিয়েছি, কারণ কালারটা ভালো আসার জন্য আগে পানিটা দিলে মশলাটা পুড়ে যাওয়ার আর ভয় থাকে না। অমনি তো রান্না করি, তেলের ভিতরে মাঝে মাঝে হলুদ মরিচ এগুলো দিয়ে দিই, আবার এভাবেও রান্না করি, যখন যেভাবে ইচ্ছে হয় তখন সেভাবেই রান্না করে খাই। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা কমন রিকোয়েস্ট করে নিই, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলে সবার আগে দেখে নিতে পারবেন।
ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে কিছু পেঁপে অ্যাড করে দিচ্ছি। পেঁপেটা গড়ে ছিল তিন ভাগের এক ভাগ একটা পেঁপের। মুরগির সাথে পেঁপে দিলে এমনি তো খেতে ভালো লাগে, তাই দিয়ে দিয়েছি এখানে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেব রান্নার ঝোল। বাহিরে কখনো রোদ কখনো বৃষ্টি, কি এক নাজেহাল অবস্থা। এদিকে আমার চুলার অবস্থাটাও খারাপ, একটু যে লেপে নেব তাও পারতেছি না, কারণ মাটি আনতে পারতেছি না বৃষ্টির কারণে। এই বৃষ্টিতে কেউ কেউ বৃষ্টি বিলাস করে, আবার কেউ কেউ বৃষ্টির কারণে না খেয়ে ঘরে পড়ে থাকে, কারণ কাজে যেতে পারে না, বাহির হইতে পারে না। তো যাই হোক, সকলের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা সকল পরিস্থিতিতে সকলকে ভালো রাখুক আর উত্তম রিজিকের ব্যবস্থা করে দেখ, আমিন। আমার বাটটা হয়ে গিয়েছিল, বাটটা নামিয়ে নিয়ে ওপাশের চুলায় আমি মুরগির মাংস তরকারিটা দিয়ে দিয়েছি। আর এখানে কিছু চিংড়ি মাছ ভেজে নিয়েছি, কারণ আমি লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে কিছু তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা কম ছিল, তাই আরেকটুও দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, কিছুটা নরম হয়ে আসলে তারপর বাদ বাকি উপকরণ দেব। চিংড়ি মাছের যেহেতু নিজস্ব একটা ফ্লেভার আছে, তাই অতিরিক্ত মশলা অ্যাড করা লাগে না। আমি এখানে দিয়ে দেবো এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, আর কিছুই দেব না। পেঁয়াজ রসুনটা দেওয়ার পর ভালো করে ভেজে নেব, কারণ এদের কাঁচা একটা নিজস্ব ফ্লেভার আছে, ওটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে কিছু পানি অ্যাড করে দেব। পানিটা দিয়ে তারপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি একটু কাঁচা জিরা বাটাও দিয়ে দিয়েছি, কারণ ওই যে বেটে রেখেছিলাম ওইটা কিছু ছিল, তো এখানে দিয়ে দিয়েছি। আর দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। পানিটা শুকিয়ে গিয়ে যখন উপরে তেল বেশি উঠবে তখন আমি দিয়ে দেব লতিগুলা। রান্নার টেস্টটা ভালো আসে যদি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়। লতিগুলো কেটে ধুয়ে আগে একটু বাফিয়ে নিয়েছিলাম যাতে গলা না চুলকায়। অনেক লতি আছে অতিরিক্ত গলা চুলকায়, যেগুলো আর খাওয়া যায় না। লতিগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব কিছুক্ষণ। কষানো হয়ে গেলে কিছুটা পানি দিয়ে দেব। পানির পরিমাণ তেমন বেশি দেব না, কারণ লতিটা আগেই বাফানো ছিল, প্রায় অর্ধেক সিদ্ধ হয়েই গিয়েছিল। এখন অল্প একটু পানি দেব যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দেব চিংড়ি মাছগুলা। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে লতি রান্না। শেষ পর্যায়ে এসে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচ আর কাঁচা নেই, পেকে লাল হয়ে গিয়েছে। চলেন দেখি লতি রান্নাটা কেমন হয়েছে। এই তো লতিগুলো একদম গলে যায়নি, আবার সিদ্ধ হয়েছে ভালো মতো। দেখতেও যেরকম হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। আর এটা হলো আমার মুরগি রান্না। মুরগির মাংসটা খেতে অনেক বেশি মজার ছিল। এই তো কতটা লোভনীয় হয়েছে দেখতে।
এর ফাঁকে অনেক কাজ করেছি। এখন চলে আসলাম খাওয়ার টেবিলে দুপুরের খাবার খাওয়ার জন্য। আমার ছেলে মেয়ে আজকে আগেই খেয়ে নিয়েছে, ওদের নাকি ক্ষুধা লাগছিল, তাই আমি গোসল করতে যাওয়ার আগে ওদেরকে খাবার দিয়ে গেছি, ওরা খেয়ে নিয়েছে। আমি গোসল সেরে এসে তারপর নামাজ পড়ে বসেছি খাবার খাওয়ার জন্য। অনেক তো হলো খাওয়া দাওয়া, কথাবার্তা, গল্প করা, রান্না বান্না। এবার আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন কাটাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।